মাত্র ছাব্বিশ ঘন্টার সফরে প্রতিবেশীর আমন্ত্রণে পনেরো দিনের কম সময়ে প্রধানমন্ত্রী sheikh hasina পৌঁছলেন দিল্লিতে। স্থানীয় সময় বিকেল সাড়ে তিনটের দিকে দিল্লির ভিভিআইপি বিমানবন্দর খ্যাত পালাম এয়ারফোর্স স্টেশনে পৌঁছায় প্রধানমন্ত্রীকে বহনকারী বিশেষ ফ্লাইটটি। বিমান থেকে নেমে ভারতের মাটিতে পা রাখতেই প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানান দেশটির পররাষ্ট্র প্রতিমন্ত্রী Kirti Vardhan Singh সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। লাল গালিচার অভ্যর্থনা পর্বে ছিল ভারতের ঐতিহাসিক সাংস্কৃতিক পরিবেশনা। উপস্থিত শিল্পীদের আগমনী নৃত্যের পর তাদের সঙ্গে ফটো সেশন করেন প্রধানমন্ত্রী। এরপর সুসজ্জিত গাড়িবহরে প্রধানমন্ত্রীকে নিয়ে যাওয়া হয় নয়াদিল্লির তাজ প্যালেস হোটেলে। অতিথি সরকার প্রধানের জন্য তাজ প্যালেসকে সাজানো হয়েছে ভিন্ন আঙ্গিকে। এরপর প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে তাজ প্যালেসে আসেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর সুব্রমণিয়াম জয়শঙ্কর।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
এছাড়া রাতেই এই হোটেলে ভারতের শিল্পপতিদের সংঘ সিআইআই এর সঙ্গেও প্রধানমন্ত্রীর বৈঠক হওয়ার কথা রয়েছে।
তিস্তাতে এখন যেটা বোঝা যাচ্ছে যে তাদের কনজারভেশন, ডেভেলপমেন্ট, ম্যানেজমেন্ট এই তিনটা বিষয়ে তাদের সাথে আমাদের একটা বেশ বড় একটা ইয়ে হতে যাচ্ছে। তাদেরও যথেষ্ট আগ্রহ রয়েছে, এখানে প্রচুর বিনিয়োগেরও ব্যাপার আছে। সুতরাং তিস্তার পানির যে প্রবাহ সেটা থাকবে বলেই এই এই প্রজেক্টগুলো নেওয়া যাবে বলে আমরা মনে করি।
শনিবার মোদি হাসিনা শীর্ষ বৈঠকের পাশাপাশি দিনভর রাষ্ট্রীয় কর্মসূচিতে ব্যস্ত সময় পার করবেন প্রধানমন্ত্রী। সুব্রত আচার্য, সময় সংবাদ, নয়াদিল্লি, ভারত।